ঢাকাই চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস এক দশকের বেশি সময় প্রায় 100 সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছে বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। বর্তমানে সিনেমার চেয়ে শোরুম উদ্বোধন, প্রমোশন, ফটোশুট এবং ব্যবসায়িক কাজ নিয়ে বেশি ব্যস্ত অপু বিশ্বাস। এদিকে রাজধানীর কামরাঙ্গীরচরে গত 28 জানুয়ারি রেস্টুরেন্ট উদ্বোধনে বাধা দেওয়া হয়েছে বলে যে খবর ছড়িয়েছে তা সঠিক নয় বলে জানিয়েছেন অভিনেত্রী নিজেই। অপু বিশ্বাস জানিয়েছে, ওই রেস্তোরাঁর কর্তৃপক্ষের চাহিদা ছিল একটি ভিডিও বার্তা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গত মঙ্গলবার ওই রেস্তোরাঁ উদ্বোধন করার কথা ছিল ঢালিউড তারকা অপু বিশ্বাসের। তবে পরিশ্রমের অগ্রিম 50,000 টাকা নিয়েও উদ্বোধনে অংশ না নেওয়ার অভিযোগ উঠেছে অভিনেত্রীর বিরুদ্ধে। এ নিয়ে বাংলাদেশ শিল্পী সমিতিতে প্রতারণার অভিযোগ এনে লিখিত অভিযোগ জানিয়েছেন রেস্তোরাঁর মালিকের ভাই নৃত্য পরিচালক ও অভিনয় শিল্পী প্রিন্স রানা। অভিযোগ প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, গত মঙ্গলবার অপু বিশ্বাসকে আমাদের সোনার থালা রেস্তোরাঁ উদ্বোধনের জন্য 1 লাখ টাকায় কনফার্ম করি। কথা ছিল এদিন 3টায় সশরীরে উপস্থিত হয়ে তিনি রেস্তোরাঁটি উদ্বোধন করবেন, কিন্তু অনুষ্ঠানের আগের দিন থেকেই তাকে আমরা ফোনে পাইনি। শেষ পর্যন্ত অপু বিশ্বাসের নাগাল না পেয়ে তাকে ছাড়াই রেস্তোরাঁ উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষ হওয়ার 1.5 ঘন্টা পর অপু বিশ্বাস ফোন দিয়ে জানতে চায় কোথায় আসবেন। তখন তাকে বলি, আমাদের অনুষ্ঠান এরই মধ্যে শেষ, আপনি 50,000 টাকা ফেরত পাঠান। তবে উল্টো তিনি বাকি 50,000 টাকা দাবি করেন। কামরাঙ্গীরচর সোনার থালা উদ্বোধন করতে আসবেন এমন একটি ভিডিও বার্তা দিতে বললেও তিনি সহযোগিতা করেননি। তার না আসায় আমাদের অনেক ক্ষতি হয়েছে, যে কারণে আমাদের টাকা ফেরত পেতে শিল্পী সমিতির সহযোগিতা চেয়েছি। এদিকে অভিযোগের বিষয়ে জানতে অপু বিশ্বাসের সঙ্গে কথা হলে তিনি বলেন, আসলে কামরাঙ্গীরচরের সেই অনুষ্ঠানটি নিয়ে ইতিমধ্যে অনেক কিছুই হয়ে গেছে, তা সবারই জানা। যারা আয়োজক ছিলেন তারা শিল্পী সমিতিতে কি অভিযোগ করেছেন তা আমি জানি না। শুধু এতটুকু বলবো, আমি শিল্পী, তাদেরকে আমি চিনিও না। তারা কাজটির জন্য আমার সঙ্গে যোগাযোগ করে 1 লাখ টাকায় কনফার্ম করে। আমি যেহেতু ঢাকায় থাকি, যে ক্ষেত্রে জ্যামের কারণে টাইমিং একটু এদিক ওদিক হতেই পারে, কিন্তু তারা আমার জন্য অপেক্ষা না করে অনুষ্ঠানটি শেষ করে ফেলে আর আমার কাছে অগ্রিম দেওয়া 50,000 টাকা ফেরত চায়। আমি প্রফেশনাল মানুষ, আমি আমার পারিশ্রমিক চাই।